যে আপনার মধ্যে নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা আমেজ থাকে, মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক যেমনভাবে লড়াই করতে সে আগুন ঝরে মীনাক্ষীর। আপনি কি মনে করেন যে আপনার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রভাব সেটা কোনোভাবে রয়েছে? ভয় পায় মীনাক্ষী, এত লড়াই করছেন, ভয় পান?
কাকে?
মানে কি তো বলেন আপনারাও সন্ত্রাস করেছেন, লাল সন্ত্রাস চলেছে দিনের পর দিন।
কেউ শাস্তি পাক, শাস্তি পেল না। আশেপাশে যাদের মুখগুলো দেখতে পেতাম তাদের নাকি এখন অ্যাড্রেস জেলখানা।
ঘাবড়াবেন না দর্শক বন্ধুরা, পুরো ভিডিওটাই দেখাবো। এটা সংবাদ প্রতিদিন ডিজিটালে সম্প্রচারিত একটি ভিডিও এবং এই জায়গায় সর্বতোভাবে চেষ্টা করা হয়েছিল যে মীনাক্ষীকে যদি একটু বিড়ম্বনায় ফেলা যায়। জানেন আপনারা যে সংবাদ প্রতিদিন কুণাল ঘোষের বেশ সাধের একটা সংবাদ বিভাগ এবং দিনের বেশিরভাগ সময়টা এখানেই কাটান। এখান থেকেই তিনি রাজনীতির চর্চা করেন, বিভিন্ন রকমের ফন্দি ফিকির এখান থেকেই আটেন, কখনো কলতানকে যে জেলে বা কখনো মীনাক্ষী প্রতিকূলদের বিরুদ্ধে কোনো রকম কোনো পরিকল্পনা করা যায় কিনা। দেখুন, কুণাল মানুষের পালসটা একটু ভালোই বোঝেন, মিডিয়ার সাথে যেহেতু দীর্ঘদিন রয়েছে এবং মীনাক্ষীর এই জনপ্রিয়তাটা যথেষ্ট বুঝতে পারছেন। দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে সিপিআইএম যে মীনাক্ষীকে ভীষণভাবে ব্যবহার করবে এবং তার আগে তাকে একটু বার খাইয়ে দেওয়া এবং অন্যান্য যে সমস্ত নেতৃত্ব আছে তাদের বিরুদ্ধে যদি কোনো রকম একটা অসন্তোষ প্রকাশ করানো যায় এবং একটা অন্তর্দ্বন্দ্ব যদি লাগানো যায়, সেই চেষ্টাটা তিনি করছেন, কিন্তু করে বিফল হয়েছেন। এবং সমগ্র এই ভিডিওটা দেখুন, দেখলে বুঝতে পারবেন। আপনাদের কাছে অনুরোধ যে এই ভিডিওটা অনেকের মধ্যে একটু শেয়ার করে দিন, কারণ দু হাজার ছাব্বিশের আগে ভীষণভাবে কাজে লাগবে। যদিও একটু পুরনো ভিডিও, কিন্তু তাও আমি বলছি যে দু হাজার ছাব্বিশের আগে এই ভিডিওটা অনেক কাজে লাগবে।
অত্যন্ত ব্যস্ত, শত ব্যস্ততার মধ্যে আজ আমাদের মুখোমুখি রয়েছেন বাম ফ্রন্টের নেত্রী, ঠিক বলবো না, তাকে যুবনেত্রী বলা হয়, মীনাক্ষী মুখোপাধ্যায়। মীনাক্ষী দি, সংবাদ প্রতিদিন ডিজিটালে আপনাকে স্বাগত।
অনেক অভিনন্দন, শুভেচ্ছা।
আপনার যারা সমালোচক, বিরোধীরা, রাজনৈতিকভাবে সমালোচক, তারাও বলেন, দাবি করেন যে আপনার মধ্যে নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা আমেজ থাকে, মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক যেমনভাবে লড়াই করতে সে আগুন ঝরে মীনাক্ষীর। আপনি কি মনে করেন যে আপনার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রভাব সেটা কোনোভাবে রয়েছে?
ইলা মিত্র, কনক মুখার্জি, গীতা মুখার্জি, প্রতিভা, অরুণা আসফ আলী, সুভাষিনী আলী, লক্ষ্মী সাইগল, কিছু দেখতে পাচ্ছেন না? স্মৃতিটা এত ছোট কেন? আর একটু পিছনে যেতে হবে। আমার মধ্যে কারো ছাপ নেই, কারো মধ্যে আমার কোনো ছাপ নেই। আমার মধ্যে যদি ছাপ আছে সেটা হলো কমিউনিস্ট আদর্শ, বামপন্থী রাজনীতি, যে রাজনীতিতে কাজের জন্য আমরা লড়ছি এবং আমরা যে ছাপটা রাখতে চাইছি এই প্রজন্মের কাছে, ভবিষ্যৎ প্রজন্মের কাছে, সেই প্রজন্মটা হলো মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য, নিজের পায়ের নিচে জমিটাকে শক্ত করার জন্য হক কথা সোচ্চারে বলো, লড়ে যাও।
জেলায় জেলায় যাচ্ছেন, ছাপোষা একদম এই সাধারণ পোশাক, সাধারণ নেত্রী, জনতার নেত্রী, সে মাটির সঙ্গে মাটিতে দাঁড়িয়ে বারবার করে কাজ করছেন। আপনার মধ্যে সেরকম কোনো ট্যান্ট্রাম নেই যেটা বলা হয় যে ছোঁয়া কষ্ট, এই জিনিসটাই ব্যালেন্স করেন কি করে? সত্যিই মানে কমিউনিস্ট আদর্শ, নাকি প্রথম থেকে আপনি ভেবেছিলেন যে মীনাক্ষী মুখোপাধ্যায় মানুষের নেত্রী হিসেবেই মানে গড়ে উঠবেন?
বিজেপি সংকল্পপত্র না কি সব পেপার ফেপার পাবলিশ করে বলেছে আশি কোটি লোককে আমি পাঁচ কিলো করে চাল দেবো। তার মানে গোটা ভারতবর্ষের আশি কোটি মানুষের পাঁচ কিলো চাল পাওয়ার জন্য শুধুমাত্র ভোট দিতে হবে। তাহলে সে কি বিলাসবহুল জীবনযাপন করতে পারছে? পারছে না। আপনি যান গোটা রাজ্যে দশ কোটি মানুষের কাছে, যা জামা কাপড় পরে থাকছে, মাথায় তেল দেবার, চুলে তেল দেওয়ার জন্য তেল নেই, পায়ে একটা চটি নেই, পায়ের নখের কোণগুলো দেখে আসুন, এই নখগুলো টিপলে সাদা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, হিমোগ্লোবিন টেস্ট করালে সাতের উপরে উঠছে না। প্রতি সপ্তাহে দুটো দিন হসপিটালগুলোতে থ্যালাসেমিয়ার পেশেন্টদের জন্য এত ভিড় বাড়ছে। আপনি মনে করেন যে তারা খুবই অতি সাধারণ এবং তারা নিজেদেরকে মেনটেন করছে? না, এটাই আজকের আমাদের পশ্চিমবঙ্গের ভারতবর্ষের জায়গা। সেখানে একজন মানুষ হয়ে, আসলে তো প্রথমে আমরা প্রত্যেকে একজন মানুষ, তারপরে আমরা একজন কর্মী, এবং সেই কর্মীর কোনো রাজনৈতিক আদর্শ আছে কিনা? হ্যাঁ, আমার আছে, আমাদের আছে। আমরা যে রাজনৈতিক আদর্শে আছি, আমরা এই সিস্টেমটাকে বদল করতে চাইছি। সবাই যাতে নিজের যতটা প্রয়োজন সেইটা নিজে রোজগার করার যাতে সৎপথে একটা জায়গা পায়।
আইএসএফের সঙ্গে জোট হলো না, রাজনৈতিকভাবে জোট হলো না, ডায়মন্ড হারবারে নওশাদ লড়বেন বলে লড়লেন না, সেটা একটা প্রসঙ্গ। অন্যদিকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আপনারা ভগবানের আসনে, আপনারা নন, বামপন্থী মনোভাবাপন্ন মানুষজন তাকে অত্যন্ত উচ্চতর একটি আসনে বসিয়েছিলেন, শিক্ষক নিয়োগ দুর্নীতি সহ একাধিক মামলার তার যে মন্তব্যগুলো ছিল তার উপর ভিত্তি করে। সেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপিতে যোগ দিলেন। বিজেপিকে অস্বস্তি হচ্ছে মীনাক্ষী কোথাও গিয়ে যে যাকে আমরা এতদিন প্রশংসা করলাম তার বিরুদ্ধে লড়াই চলছে?
কোন মানুষ কখন ট্র্যাকের বাইরে বেলাইন বিচ্যুত হয়ে যায় বলা খুব মুশকিল। আমাদের লড়াইটা কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়, আমাদের লড়াইটা নীতির বিরুদ্ধে, যে নীতি মানুষকে প্রতিদিন মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে, বেকারির দিকে ঠেলে দিচ্ছে, ভবিষ্যতের নিরাপত্তাহীনতার দিকে ঠেলে দিচ্ছে, প্রতিদিন জিনিসপত্রের দাম বাড়ছে। যে পলিসির দ্বারা আট হাজার স্কুল বন্ধ করে একুশ হাজার মদের দোকান খোলা হয়, সেই পলিসির বিরুদ্ধে আমাদের লড়াই। ফলে সেই পলিসির পক্ষে যারাই দাঁড়িয়ে আছেন তিনি কখনো ভগবান হতে পারেন না। যদিও ভগবান এবং শয়তানের যা কনসেপ্ট আছে, সেই কনসেপ্ট অন্ততপক্ষে এখনও পর্যন্ত, এটা আমার অজ্ঞানতা বলতে পারেন বা চর্চার অভাব বলতে পারেন, আমি এখনও বুঝি না।
আপনার সতীর্থ সৃজন, আপনার সতীর্থ দীপ্সিতা, তারা আমাদের সাথে কথা বলেছেন, তারা কেউ ভগবান থেকে শয়তানের আসনে তাকে অলরেডি বসিয়েছেন, কেউ হনুমানও বলেছেন আকার ইঙ্গিতে। আপনি কি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে কিছু বলবেন? মানে তাকে আপনার এই মুহূর্তের অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ঠিক কী মনে হয়?
গোটা পশ্চিমবঙ্গের মানুষ ভবিষ্যতে যারাই মানুষের বিরুদ্ধে তৃণমূল বিজেপির স্ট্যাম্প গায়ে লাগিয়ে মানুষের মরণকে কনফার্ম করার জন্য লড়ছেন রাজনীতির মাটিতে, এ গোটা পশ্চিমবঙ্গের মানুষ তাদেরকে নিয়ে একদিন খুব কঠিন এবং চরম কথা বলবে। সবাই তৈরি থাকুন।
অনেকেই বলছেন যে এই লোকসভা নির্বাচনে আপনাকে টিকিট, আপনি টিকিট না পেতে পেতেও পাননি বা কোনোভাবে দল আপনাকে চায়নি, যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সেলিম, সুজন বা যারা যারা রয়েছেন বামফ্রন্টের নেতৃত্ব, সবাইকে ছাপিয়ে মীনাক্ষী মুখোপাধ্যায় বামেদের মুখ হতে চলেছেন, কতটা সত্যি? মানে সেরকম আজ কি পাচ্ছেন?
আমি আবারও বলবো, আমাদের লড়াইটা নীতির বিরুদ্ধে। যে নীতি জমি লুট করে, যে নীতি পরিযায়ী শ্রমিক তৈরি করে, যে নীতি পশ্চিমবঙ্গে কারখানা তৈরি করতে দেয় না, যে নীতি গোটা ভারতবর্ষের কর্মসংস্থানগুলোকে জলের দরে বেচে দিতে চাইছে, যে নীতি ভারতবর্ষের সংবিধানকে নষ্ট করতে চাইছে, যে নীতি ইলেকটোরাল বন্ডের টাকা নিয়ে ওষুধের দাম বাড়িয়ে দিচ্ছে, দুধের দাম বাড়িয়ে দিচ্ছে, সেই পলিসির বিরুদ্ধে লড়াই। এই লড়াই আমি, আমার সতীর্থরা বিগত দিনেও ছিল, আজও আছে, আগামী দিনেও থাকবে। আমাদের আদর্শ আমাদেরকে এই জায়গায় অটুট থাকতে কাজ শেখায়।
নেত্রী মীনাক্ষীর চোখে রচনা বন্দ্যোপাধ্যায়, লকেট চট্টোপাধ্যায়, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় তারকার ছড়াছড়ি, দেব তারকাদের আপনার চোখে আপনি আপনি কিভাবে দেখেন তাদেরকে প্রার্থী হিসেবে?
রাজনীতির বিরাজনীতিকরণ করছেন।
কেমন?
আমাকে দেখতে পাবে বলে আমাকে ভোট দাও, এটা রাজনীতি নয়। এটা পার্লামেন্টে কারখানা তৈরি করার আইন নয়। এটা পার্লামেন্টে দুদিনে পনেরোটা বিল পাস করে দেওয়া নয়। এটা পার্লামেন্টে ছ মিনিটে আঠেরোটা বিল পাস করে দেওয়া। পার্লামেন্টে একশো ছেচল্লিশ জন এমপিকে সাসপেন্ড করে দিয়ে সিআরপিসি আইপিসিগুলোকে চেঞ্জ করে দেওয়া। এটা পার্লামেন্ট বসছে না, যা বসার কথা তার থেকে অনেক কম পার্লামেন্টের অধিবেশন হলো। প্রথমবার ভারতবর্ষের পার্লামেন্টে কোনো ডেপুটি স্পিকার নেই। রাজনীতিটা সহজ নয়, ধোঁয়াতে উড়ে যাবে না।
মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে দিলীপ ঘোষ, ব্যক্তিগত আক্রমণ দিনের পর দিন বাড়ছে, নিরন্তর বাড়ছে। এই ব্যক্তিগত আক্রমণের ক্ষেত্রে আপনি খুব কম, মানে আপনি রাজনৈতিক লড়াইয়ের ক্ষেত্রে ব্যক্তিগত আক্রমণের দিকে কম হাঁটেন বলে অনেকেই বলেন, আপনার সমালোচকরা বলেন। কি মনে হয়, সত্যিই কি রাজনীতিটা ঘুরে ফিরে সেই ব্যক্তিগত কুৎসা, ব্যক্তিগত আক্রমণের দিকেই চলে যাচ্ছে?
যারা ব্যক্তিগত আক্রমণ করছেন আসলে তাদের রুটি রুজির প্রশ্নে কোনো কথা নেই, ফেল করে গেছেন, ভবিষ্যতের কোনো প্ল্যানিং নেই, তাই তারা ব্যক্তি আক্রমণ করছেন।
ভয় পায় মীনাক্ষী? এত লড়াই করছেন, ভয় পান?
কাকে?
মানে প্রতিষ্ঠানকে, সরকারকে লড়াই করছেন, মার খাওয়া, খুন হওয়া।
বামপন্থী রাজনীতি আদর্শ আমাদেরকে ভয় পেতে শেখায় না।
কিন্তু অনেকেই তো বলেন আপনারাও সন্ত্রাস করেছেন, লাল সন্ত্রাস চলেছে দিনের পর দিন।
কেউ শাস্তি পেল না গো। আমরা চাইছি যারাই সন্ত্রাস করছে, যারাই অন্যায় করছে বা করেছে, শাস্তি পাক। শাস্তি পেল না। কিন্তু দিদিমণি, সরি, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি একা একা ঘুরছেন। আশেপাশে যাদের মুখগুলো দেখতে পেতাম তাদের নাকি এখন অ্যাড্রেস জেলখানা।
মানে মন্ত্রীদের কথা বলছেন?
হ্যাঁ, যারা মন্ত্রী ছিলেন, যারা চেয়ারপারসন ছিলেন চাকরি দেবার জন্য স্কুলের, যারা এতদিন ভোটের প্রচারে রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে যেতেন, এখন উনি একাই যাচ্ছেন, ওনারা কেউ যেতে পারছেন না, সবাই জেলে রয়েছেন।